হাঁসগুলোকে প্রতিদিন অনেক খাবার দেওয়া লাগে। তো আজকে এখন সকালবেলা আমি এদের এখন খাবার দিলাম। তো এখানে কি কি দিয়েছি, এখানে দিছি লেয়ার লেয়ার ওয়ান ব্রয়লার, তারপরে ধানের কুড়া, তারপরে পাতা বসি, চিকন বসি, সেই সাথে একটা ভিটামিন ওষুধ দিছিলাম, ভিটামিন বি কমপ্লেক্স। তো ইনশাল্লাহ হাঁসগুলা এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো এরা এখন রানিং ডিম দিচ্ছে। তা আমি ডিমগুলো কি করতেছি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ইনশাল্লাহ দেখানো হবে। তো আমি ডিমগুলো এখন সংগ্রহ করতেছি বা কি করতেছি, এগুলো বাজারজাত করতেছি কিনা বা বিক্রি করতেছি কিনা এটাও আপনাদেরকে দেখানো হবে ইনশাল্লাহ, এই পেজটে থেকে দেখানো হবে। তা আপনারা আশা করি এই পেজটাতে ফলো দিয়ে রাখেন। এখানে প্রতিনিয়ত আমার কাছ থেকে আপনারা কিছু উপদেশমূলক ভিডিও পাবেন বা আমি খামার করতেছি এগুলা আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।